আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার নাম মোহাম্মদ আব্দুর রহমান। আমি ভাগবুল হাই স্কুলের প্রধান শিক্ষক, বান্দরবান উপজেলা চেয়ারম্যান কুদ্দুস চেয়ারম্যান স্কুল এটা। হ্যাঁ, আমি গতকাল 8টার দিকে দশিহাট একটা দোকানের সামনে, হ্যাঁ, বসা ছিলাম। হঠাৎ করে এই বক্করের ভাই, ওনার নাম হচ্ছে হানিফ। হানিফ আমাকে বলল, আমাকে আমার ভাইয়া, বড় ভাই একটু ডাকতেছে, হান্নান এবং বক্করে। হ্যাঁ, আপনি এখন গিয়ে চলে আসতে পারবেন। তো আমি সহজ সরল ভেবে ওখানে গেলাম। ওখানে গিয়ে হুট করে আমাকে দোকানের ভিতরে বসালো। এক পর্যায়ে তারা চারপাশ দিকে আমাকে ঘিরে রাখলো। তো একটা সময়ে এই ছোট বাচ্চা একটা ছিল, অর্থাৎ বক্করের ছেলে, এর নাম হচ্ছে মুসলিম হিরু, এর নাম, প্রকাশ নাম হিরু। উনি হঠাৎ করে একটা ছুরি নিয়ে আসছে এবং এই অর্থাৎ ওনার নাম হচ্ছে হানিফ। হানিফ আমাকে ছুরি ধরে তলপেটের ভিতরে, তলপেটে ছুরি দিয়ে এভাবে বলতেছে, "তুমি যদি এই মুহূর্তে ব্ল্যাঙ্ক স্টাম্প যদি সিগনেচার না করো, তাহলে এই মুহূর্তে তোমাকে আমি ছুরি ঢুকাই মেরে ফেলবো।" তো আমি শেষমেশ বললাম কি, আমার কি অপরাধ? আমি খালি একটা স্ট্যাম্প সিগনেচার করবো কেন? আমার কি অপরাধ? তো শেষমেশ আমাকে আরো পাঁচ ছয় জন এসে আমাকে এভাবে শক্ত করে ধরে ধরে এবং এক পর্যায়ে একটা খুঁটির সাথে আমাকে রশি দিয়ে আটকে রাখে। আটকে এবার তিন চারজন, পাঁচ ছয়, ছয়জন মিলে আমাকে এলোপাতাড়ি হকি স্টিক এবং এই লাঠি দিয়ে গুরুতর আহত করে। আমার মাথাটা পুরো, পুরো মাথায় ব্যথা, আমার চোখ প্রচন্ড, দুইটা চোখে এখন ইনফেকশন, প্রচন্ড ব্যথা করতেছে, আমার অস্থির অস্থির লাগতেছে, আমার ব্রেনের সমস্যা হয়ে গেছে, আমার চোখ দুইটা হয়তো নষ্ট হওয়ার সম্ভাবনা।
আচ্ছা, এই যে আপনাকে যারা মারছে তাদের সাথে আপনার কোনো পূর্ব কোনো
হ্যাঁ, আমার কোনো পূর্ব কোনো শত্রু মানে এমনি পরিচিত, তবে এদের সাথে আমার কোনো লেনদেন নেই। আমাকে অতর্কিত এরা ডাকছে, বলতেছে চলে যেতে পারবেন, এই সুবাদে আমাকে এরা ডাকলো। এই সুযোগে এরা, আমি বুঝি না, আমি চাই একটা ন্যায় বিচার, আমি ন্যায় বিচার প্রত্যাশা করি।
শিক্ষকতা করতে
আমি সাদা হচ্ছে উচ্চ বিদ্যালয়ে গণিতের টিচার ছিলাম 2009 থেকে 13 সাল পর্যন্ত। এরপরে আমি বাগুল হাই স্কুলের প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব আছি এখনো। 2015 সাল থেকে এখনো 2025 সাল পর্যন্ত আমি ওখানে এখনো চলমান আছি প্রধান শিক্ষক হিসেবে। সুন্দর সুষ্ঠু একদম ন্যায় বিচার, আমি আপনাদের কাছে একটা সুষ্ঠু ন্যায় বিচার এবং আমাকে এভাবে যে হেনস্থা করা হলো বিনা অপরাধে, এভাবে ক্রমান্বয়ে আরো অন্য কাউকে করবে, এর জন্য আমি এটা সর্বোচ্চ শাস্তি আশা করছি। 2009 সাল থেকে 13 সাল পর্যন্ত সাদাকিয়া উচিয়া এবং 15 থেকে 2025 বর্তমান চলমান। হ্যাঁ, দীর্ঘ বছর, দীর্ঘ অনেক বছর যাবত আমি শিক্ষকতা করে আসতেছি। তো এই শিক্ষকের উপর যে অপমান, একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটালো, আমি এটার সর্বোচ্চ শাস্তি কামনা করছি। আমি আপনাদের কাছে ন্যায় বিচার চাই, প্রত্যাশা করি। হ্যাঁ, দেশবাসীর কাছে এবং প্রশাসনের কাছে আমি সর্বোচ্চ শাস্তি এবং ন্যায় বিচার প্রত্যাশা করছি। আহত করা হয়েছে, এই যে দুইটা চোখ নষ্ট হওয়ার পথে। তো আমার, হ্যাঁ, আমার প্রচন্ড ব্যথা, মাথা ব্যথা এবং চোখ দুটো হয়তো, আপনারা দোয়া করবেন, আমার চোখ দুটো হয়তো নাকি আল্লাহ বাঁচিয়ে রাখলে হয়তো আপনাদের দোয়ায় হয়তো সুস্থ থাকলে আপনাদের কাছে আবার সুন্দর ফিরে আসবো। হ্যাঁ, আমি কোন রকম একজনের সহযোগিতায় ওখান থেকে ছাড়া পেয়ে এখন আমাকে ছেড়ে দিচ্ছে। তখন এরা বলতেছে, আমি যদি কোনো একটা মামলার আশ্রয় নিই, তাহলে আমার জীবনের ঝুঁকি এবং আমাকে মেরে ফেলবে, এমনকি যাতে আমি অভিযোগ কিংবা মামলা না করি, এর জন্য আমাকে বারবার হুমকি দিচ্ছে। আমার পরিবারের উপর এরা বিভিন্ন প্রেশার ক্রিয়েট করতেছে। হ্যাঁ, আমি বর্তমানে নিরাপত্তাহীনতায় ভুগতেছি। আমি এটার একটা সুন্দর সুষ্ঠু ন্যায় বিচার এবং প্রশাসনিকভাবে সর্বোচ্চ শাস্তি কামনা করি।